নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। কমলাগাও সুজালি অঞ্চলে চলছে শিবির বদলের পালা। একদিকে যেমন অঞ্চলে নবীনযুক্ত প্রেসিডেন্ট আব্দুল সাত্তার, অন্যদিকে প্রাক্তন অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল হক। গত পনেরো মাস থেকে আব্দুল হক ফেরার তাকে দেখা যায় না সুজালি অঞ্চলে। অন্যদিকে আব্দুল হকের শিবির ছেড়ে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আব্দুল সাত্তারের দিকে যোগদান করেছিলেন, কিন্তু গত কয়েকদিনে আব্দুল সাত্তারের শিবির ছেড়ে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের বাড়িতে প্রধানের হাত ধরে চলে যান। ছয় নং পঞ্চায়েত সমিতির সদস্য রিজিয়া খাতুন এবং সুজালি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য রোশন আলীকে পুনরায় দলে নেওয়া হলো।
অসমাপ্তি কাজ ছিল সেগুলোর পুনরাবৃত্তি ঘটবে এমনটা কিন্তু আশা করলেন, কি বলবেন?
না, ব্যাপারটা হলো দেখেন, এখানকার মানুষ আমাদের যেহেতু অসন মামির বউ, অসন মামার বউ পঞ্চায়েত সমিতির মেম্বার, উনি নিজে গ্রাম পঞ্চায়েতের মেম্বার। এখানে এই এই সংসদের লোক আমাদের কাছে বলেছিল যে আমাদের এলাকায় দেড় বছর ধরে পঞ্চায়েত সমিতি হোক বা গ্রাম পঞ্চায়েতের কোনো উন্নয়ন পাচ্ছি না। এখানকার মানুষকে আমাদেরকে দলের দল তৃণমূল কংগ্রেসের দল আমাদের যে নেতৃত্ব দেয় তাদেরকে জানিয়েছিল যে আমাদের এলাকায় উন্নয়নের খুব সমস্যা হয়। আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পঞ্চায়েত সমিতির যে মেম্বার আছেন তাদেরকে আমাদের সাথে রাখে আমাদের যে এলাকার বিপ্লব এবং উন্নয়নটা করার জন্য এরা বলছে, ওরা বসে আছে, ওদেরকে দলে জয়েন করে যেন এলাকায় আমাদের আবার উন্নয়ন হয়, আবার এলাকার মানুষ পরিষেবাটা ভালো পায়, এলাকার মানুষ যেন উন্নয়নটা ভালো পায়। এদের এদের জন্যই আমরা আজকে দলের দল থেকে সিদ্ধান্ত নিয়েছি তৃণমূল কংগ্রেস থেকে যে না, যেহেতু আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, আজকে আমরা দলে আবার কাজ করার জন্য তাকে আমরা দলে জয়েন করে আজ থেকে ওনাকে দল থেকে দায়িত্ব দেওয়া হলো যে এলাকার যে উন্নয়ন হচ্ছে এই যেন উন্নয়নগুলো করে।